সুপ্রিয় দর্শক বন্ধুদের আমার রান্নাঘরে সুস্বাগতম। আজকে রান্না করব পোস্ত আলুর তরকারি। সকালের নাস্তায় রুটি পরোটার সাথে পরিবেশন করলে যে কারো মন ভালো হয়ে যাবে। ভর দুপুরে প্রচণ্ড গরমে অন্য কিছু খেতে ইচ্ছে না করলে পোস্ত আলুর দুর্দান্ত স্বাদের এই তরকারিটি তৈরি করে পরিবেশন করুন। গরম ভাতের সাথে অসাধারণ লাগে। রান্না করতে তেমন কোনো ঝামেলা নেই বললেই চলে। খুব সহজ রেসিপি, যে কেউ একবার দেখে নিলেই রান্নাটা সহজেই করতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন চলে যাই রান্না করতে। এখানে আমি 1.5 কাপ পরিমাণ ছোট আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। একেবারে ছোট আলু, যেটা আমরা ডিপ ফ্রাই করে খেতে পছন্দ করি, সেই আলু দিয়ে আজকে তরকারিটা তৈরি করব। একটা পেঁপের অর্ধেকটা নিয়েছি, দুটা পটলকে মাঝ বরাবর কেটে 4 টুকরো করে নিয়েছি, দুটো ঝিঙাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। পেঁপেকে আমি ফুটন্ত গরম জলে 5 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবারে এক মুঠো বাদাম ভেজে নিচ্ছি। দিচ্ছি 1 চিমটি পরিমাণ জিরা, দুটি কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। বাদাম ভাজা হয়ে গেলে এগুলোকে প্লেটে তুলে নিয়ে যতটা সম্ভব খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। চুলায় একটি কড়াই চাপিয়ে দিব। আপনি আপনার পছন্দ অনুযায়ী কড়াই ব্যবহার করুন। আমি একটি ননস্টিকের কড়াই নিয়েছি। দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। ফোড়নের জন্য দিলাম হাফ চা চামচ জিরা, দুটো শুকনো মরিচ ও দুটো তেজপাতা। ফোড়নের সুন্দর সুগন্ধ ছড়িয়ে পড়লে প্রথমে সেদ্ধ করে রাখা আলু ও পেঁপেগুলো দিয়ে 2 মিনিটের মতো একটু ভেজে নেব। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখবো। এরপরে বাকি সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে দেবার পর আরও 2 মিনিট শুধু তেলের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। এই রান্নাটায় মশলার পরিমাণ খুবই অল্প, কিন্তু আপনি তৃপ্তি সহকারে পেট পুড়ে খেতে পারবেন এরকম একটি রান্না। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। ভালো করে নেড়েচেড়ে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। এবারে একটি মশলা বানিয়ে নিচ্ছি। দিয়েছি হাফ ইঞ্চি পরিমাণ আদা, ভেজে রাখা মুঠো ভর্তি চিনে বাদাম, ভাজা মরিচ, দুটো কাঁচা মরিচ, দুটো শুকনো মরিচ ও 3 চা চামচ পরিমাণ পোস্ত, অর্থাৎ 1 টেবিল চামচ পরিমাণ পোস্ত। খুব সামান্য একটু জল দিয়ে মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি। এটা একটু সাবেকি ধরনের রান্না, পুরোনো দিনের মা মাসিদের হাতের রান্না। দিয়ে দিলাম আদা, পোস্ত, বাদাম ও লঙ্কার পেস্ট। খুব ভালো করে সবজির সাথে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে আরেকটু কমিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন তলায় লেগে না যায়, বারবার করে একটু নেড়েচেড়ে দিতে হবে।
মিক্সির বাটিটা আমি সামান্য একটু জল দিয়ে ধুয়ে সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। রান্নাটা আমি ঢাকনা ছাড়াই করব। রান্নাটা হতে খুব বেশি সময় লাগবে না। আলু ও পেঁপে যেহেতু সেদ্ধ করাই আছে, বাকি সবজিগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় নেয় না। মাত্র 30 থেকে 35 মিনিটে রান্নাটা হয়ে যাবে। সম্পূর্ণ নিরামিষ এই রান্নাটি আপনি যে কোনো নিরামিষ দিনে করতে পারেন, অথবা এই ভর দুপুরে রোদে গরমে যখন অন্য কিছুই খেতে ভালো লাগবে না, এই রান্নাটা তৈরি করে পরিবেশন করে দেখুন, সবাই তৃপ্তি সহকারে পেট পুড়ে খাবে। সবজিটা সুন্দর কষানো হয়ে গিয়েছে, তেল ওপরে ভেসে উঠেছে। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে ঝোলের জন্য 400 ml ফুটন্ত গরম জল ব্যবহার করছি। আমি যে কোনো রান্নায় ঝোলের জন্য গরম জলটাই ব্যবহার করি, এতে তরকারির স্বাদটা অনেক বেশি হয়। ঝোলটা দিয়ে দেবার পর মিডিয়াম টু লো আঁচে এটাকে 10 মিনিটের মতো রান্না করে নেব। তরকারিটা প্রায় হয়ে এসছে। এ পর্যায়ে 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। 4টি কাঁচামরিচ দেব, এগুলো সুগন্ধের জন্য ব্যবহার করছি। আস্তে আস্তে কাঁচামরিচ দিয়ে দিলাম, আপনারা চাইলে চেরা কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। ঝাল ও লবণের স্বাদটা যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এ পর্যায়ে হাফ চা চামচ চিনি দিয়ে দিয়েছি, এটা ভুলবশত অফ ক্যামেরায় চলে গিয়েছে। আপনারা চাইলে চিনিটা বাদ দিয়েও করতে পারেন। তরকারিটায় কোনো মশলা নেই বললেই চলে, তবে এর স্বাদের কোনো তুলনা নেই। আপনি নিজে তৈরি করে খেয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই।